পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করে খুনের অভিযোগে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হল হুগলির গুড়াপের চোপা গ্রামে। গ্রেপ্তার হলো প্রতিবেশী। হুগলির গুড়াপ থানা এলাকায় রবিবার সন্ধ্যায় পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করে খুন করা হয় বলে অভিযোগ। পাশের বাড়ি থেকে রক্তাক্ত অবস্থায় তার দেহ পাওয়া যায়। পরিবারের দাবি, সে বিবস্ত্র অবস্থায় ছিল। ঘটনার অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। রবিবার সন্ধ্যায় পাশের বাড়িতে খেলতে গিয়েছিল শিশুটি। সে সময় তাকে ধর্ষণ করে খুন করা হয় বলে অভিযোগ। রাতে খোঁজাখুঁজির পর প্রতিবেশীর বাড়ি থেকে কম্বল, মশারি ও কাঠ চাপা দেওয়া দেহ পাওয়া যায় শিশুটির। স্থানীয় বাসিন্দারা জানায়, সে বিবস্ত্র অবস্থায় ছিল। অভিযুক্তকে রাতেই গ্রেপ্তার করা হয়। সোমবার তাকে আদালতে হাজির করা হবে বলে পুলিশ। শিশুর বাবা জানায়, রবিবার সন্ধ্যায় তিনি বাজারে গিয়েছিলেন। তার মেয়ে মাংস খেতে ভালোবাসে, তার জন্য বাবা বাজারে মাংস আনতে গিয়েছিলেন। ফিরে এসে কন্যার খোঁজ শুরু করেন বাবা, কিন্তু তাকে কোথাও খুঁজে পাননি। এরপর তিনি ডেকে পাড়ার লোক জড়ো করেন। সকলে মিলে খুঁজতে খুঁজতে প্রতিবেশীর বাড়িতে শিশুটিকে রক্তাক্ত এবং বিবস্ত্র অবস্থায় পাওয়া যায়। শিশুকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় কি বলেছেন শিশুর বাবা, আপনাদেরকে সরাসরি শুনিয়ে নেব।
আমিও আমার বাজারে গিয়েছিলাম, আর মেয়েটা পাশের বাড়িতে খেলতে গেছিলো।
হুম।
আমি বাজার থেকে এসে বলছি আমার বউকে, আমার মেয়ে কই? বলছে ওদের বাড়িতে গেছে, পাশের বাড়ি।
হুম।
দিয়ে আমি বলছি ডেকে নিয়ে এসো।
হুম।
দিয়ে মেয়ে বলেছে আমি নিজেই বাড়ি যাচ্ছি।
তারপর?
ও রাস্তার ধারে বাড়ি, আমাদের রাস্তার এইদিকে বাড়ি।
হুম। হুম।
ও কখন মেয়েটাকে আমাদের সরিয়ে নিয়েছে আমরা কেউ জানি না।
হুম।
দিয়ে ওদের বাড়ি ফোন করেছি, খুঁজছি মেয়ে কয়, ওরা বলছে চলে গেছে। তখন সব পাড়া, তিন চারটে পাড়ার লোক আমরা সবাই খুঁজছি।
হুম।
ও আমাকে বেরিয়ে বলছে, বলছে তোর মেয়ে এইদিকে গেছে।
হুম।
কিন্তু তখনই আমাদের সবারই সন্দেহ হয়েছিল, ঘরে ঢুকছি, ঢুকে কেউ পাইনি।
হুম। হুম।
আমি আবার একবার গেছি, আমাকে কাঠ দিচ্ছে, আমি ওকে ঠেলে সরিয়ে দিয়েছি।
হুম।
মশারি কাঠ বিছানার মধ্যে আমার মেয়েটাকে মেরে চাপা দিয়ে রেখেছে, সব কাঠের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে।
হুম। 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 তারপর আপনি গেলেন সেখানে?
হ্যাঁ, আমি সবাই গেছে, সবাই গোটা পাড়ার লোক, তারা মেয়েটাকে বার করে নিয়ে
হুম। তারপর? তো কটার সময় হয়েছে এটা?
ওইটা ওই তো সাত ছটা চল্লিশ এরকম।
আচ্ছা, আপনার উম, স্ত্রী বাড়িতে ছিল না তখন?
হ্যাঁ, ও রান্না করছিল।
আ, ও বাচ্চা খেলছিল।
হ্যাঁ, মেয়ের জন্য মাংস আনতে গেছি, মেয়ে মাংস খাবে বলে।
আপনার একটাই মেয়ে নাকি?
একটা মেয়ে একটা ছেলে।
ছেলে কত বড়?
ছেলে আমার সাত আট বছরের বড়।
তারপর কি করলেন? হাসপাতালে নিয়ে গেলেন?
তারপর ওই তো পুলিশে আমাদেরকে গেলাম, পুলিশে মহেশটা ওরা নিজেরা মোটর বাইকে করে যাচ্ছিলাম, পুলিশ আমাদেরকে নিয়ে ধনেখালি নিয়ে গেল।
হুম।
ধনেখালিতে বলছে আমার মেয়ে আর নেই, আমার মা আর নেই।
এই যে ছে- ছেলেটা যে যার বাড়িতে ছিল, এটা কে? মানে
ও তো আমার পাশেই বাড়ি, পাড়ার লোক, সম্পর্কে যেটু হয়, অশোক সিং।
পাশেই বাড়িটা। কি নাম ওর? কি নাম? অশোক সিং।
হ্যাঁ, ওর বয়স হবে পঁয়তাল্লিশ সাতচল্লিশ বছর।
কত বয়স হবে? আচ্ছা, আপনাদের রিলেটিভ হয়? মানে আত- প্রতিবেশী।
ওই পাড়া প্রতিবেশী। হ্যাঁ,
কি চাইবেন এখন যে যে মেয়েটা?
ওর ফাঁসি হোক, আর নাহলে আমার হাতে দিয়ে দিক ওকে, আমি দেখে নিচ্ছি এখানেই আছে হাসপাতালে।
হুম।
আমার মেয়েকে বাঁচানোর জন্য আমি হাসপাতাল নিয়ে গেছি বলে বেঁচে গেছে।
ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী যুবক অশোক সিংকে গ্রেপ্তার করে পুলিশ। শিশুর পরিবারের অভিযোগের ভিত্তিতেই গুড়াপ থানায় পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। ঘটনার গুরুত্ব বিবেচনা করে ধনিয়াখালী সার্কেল ইন্সপেক্টরের ওপর তদন্তভার দেওয়া হয়েছে। রাতেই ঘটনাস্থলে গিয়েছিলেন হুগলির পুলিশ সুপার ও অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকেরা। অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার বলেছেন, অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং তদন্তের জন্য বিশেষ একটি দল গঠন করা হয়েছে। সোমবার শিশুটির দেহের ময়নাতদন্ত করা হবে এবং অভিযুক্তকে চুঁচুড়া আদালতে হাজির করানো হবে এবং পুলিশি হেফাজত চাওয়া হবে। আইনত যা ব্যবস্থা নেওয়ার তা নেওয়া হবে বলেও জানান তিনি। এই ঘটনায় কি বললেন তার এক প্রতিবেশী, দেখুন।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছিল যে আমি যখন ওদের পাড়ে গেছি, যেখানে দেখছি মেয়েটাকে খোঁজাখুঁজি করছে।
হুম।
দিয়ে তার আগের দিন আমার সাথে মানে একটু ওর যে আসামি তার সাথে একটু ঝামেলা হয়ে গেছে। দিয়ে আমাকে বললো ওদের ঘরে একবার ঢুকে দেখ। আমি ও ঢুকিনি, আমি ও দাঁড়িয়ে আছে বলে আমি ঢুকিনি। দিয়ে তারপর মেয়ের বাবাই ঢুকলো, ঢুকে দেখছে মেরে মশারি, তার উপরে একটা কম্বল, তার উপরে কাঠ চাপা দিয়ে আমার বাচ্চাটাকে রেখে দিয়েছে। দিয়ে মেয়ের বাবা ওই মশারি ফশারি সরিয়ে দেখছে, তখন যৌন দিয়ে রক্ত বেরোচ্ছে। তখন দিয়ে ওখান থেকে আমরা মোটর সাইকেলে করে নিয়ে ধনেখালি আসলাম। দিয়ে পুলিশ গাড়ি করে এসে ধনেখালিতে দিয়ে গেল। ডাক্তারবাবু বললো স্পট ডেড।
মানে
তারপরে আর
মানে এই যে প্রতিবেশী, এ- এত ঘটনা হচ্ছে, ঘটনা হওয়ার পরও এই কোথাও এরকম করছে, কি বলবেন?
যে দোষ করেছে তার শাস্তি হোক, কত শাস্তি যেন ফাঁসি হয়, হ্যাঁ আমি চাইছি।
কি চাই?
লোকটা লোকটা কি করে?
ওই চুরি চামারি করে, ওই ঢাক ফাঁক বাজায়, তাছাড়া আদার্স কিছু কাজ করে না।
কত ব- কত বছর বয়স?
ওর ওই পঁয়তাল্লিশ হবে। তার দুটো বিয়ে হয়েছিল, তার বউয়েরা পাইলেছে, এখানেই থাকে, মাঝে মাঝে শ্বশুরবাড়ি যায়, বঞ্চিতের শ্বশুরবাড়ি, ওখান থেকেও ওখানেই এক কেস, সেই চুরি চামারি করে, ওখান থেকে মেরে তাড়িয়ে দেয়, আবার এখানে আসে, আবার এখান থেকে থাকে, এই ওই করেই চলে ওর।
আর মেয়ে?
তার একটা মানে দোষপক্ষে একটা ছেলে আছে, ছেলে ওখানে থাকে না আর আসেও না।
কী নাম আপনার?
সুব্রত রুইদাস।
সুব্রত রুইদাস।
রুইদাস।